আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমাকে যেই ক্ষেতের মাঝখানে দেখতেছেন, আসলে খেতে কাজ করি, এটা দেখেন অবশ্য, কিন্তু আজকে যেখানে দাঁড়িয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম কিংবা কথা বলতেছি, সেটা হচ্ছে ঘাস এবং ভুট্টা একসাথে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে রমজানের পূর্বে দিন শনিবার, অবশ্য কালকে থেকে রোজা রাখতে হবে। আজকে এশারের পর অবশ্য তারাবি নামাজ পড়তে হবে। আলহামদুলিল্লাহ, ঘুরে ফিরে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, হায়াতের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করতে পারতেছি এবং দীর্ঘ একটি বছর পূর্বে কিন্তু রোজা রেখেছি, আবারও রমজান মাস আসছে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর ঘুরে কিন্তু আবার রমজান মাস আসছে। আগামীকাল থেকে রমজান মাস, যেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করে, সুস্থ রাখে। সকলে সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি যে এই কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যে জমির মধ্যে দেখতেছেন সেটা হচ্ছে এখানে আমি ভুট্টা এবং ঘাস রোপণ করেছি একই সাথে। যদি আপনাদেরকে একটু দেখাই, যদি একটু দেখাই, এর আগে এখানে কিন্তু ভুট্টা লাগাইছিলাম অবশ্য, এই যে দেখতেছেন, এই যে ভুট্টা, এখানে ভুট্টা লাগানো হয়েছিল, এখানে মাঝে দিয়ে আবার গাছ লাগাইছি। আসলে সেটা হচ্ছে সমন্বিত চাষ। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে সমন্বিত চাষ। আসলে আমরা সমন্বিত কাকে বলে, উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশের জনসংখ্যার হার ছিল সাত কোটি থেকে সাড়ে সাত কোটি। এখন কিন্তু আলহামদুলিল্লাহ বিশ কোটি ছাড়িয়ে গেছে, এরকম ধারণা হয়তো হইতে পারে আলহামদুলিল্লাহ জনসংখ্যার হার। তবে ওই সময় কিন্তু জমি অত্যাধিক জমি ছিল, চাষাবাদের জমি ছিল, কিন্তু এরকম মানুষের জ্ঞান বুদ্ধি বিবেচনা কিংবা কৃষি উন্নতি কিংবা কৃষি উন্নয়ন কিভাবে করতে হয়, সমন্বিত চাষ কি, সে ব্যাপারে কিন্তু ওই সময় ধারণা ছিল না আলহামদুলিল্লাহ। কিন্তু এখন যেহেতু কৃষি নিয়ে আমরা সব সবসময় কাজ করতেছি, যারা যারা আছে তারা কিন্তু এই কাজগুলি করতেছে। আসলে সমন্বিত চাষের মাধ্যমে ওই সময়ে কিন্তু জমি ছিল বেশি, কিন্তু এখন জমির সংখ্যা কম, জনসংখ্যার কারণে কিন্তু যেসব চাষাবাদের জমিগুলি ছিল, চাষাবাদ হইতো, সেই জমিগুলি কিন্তু অবশ্য মানুষ বাড়িঘর করে ফেলেছে জনসংখ্যা বৃদ্ধির কারণে। এই জন্য কিন্তু আমাদের কিন্তু বুঝতে হবে, তবে স্বনির্ভর হতে পারে। ওই সময় কিন্তু খাবারে কষ্ট করেছে মানুষ, এখন কিন্তু খাবারে ওই ওই রকম ভাবে কষ্ট করে না, কেউ অনাহারে থাকে না আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে কৃষি সফলতার মাধ্যমে, কৃষকের সফলতার মাধ্যমে। এই জন্যই কিন্তু এখানে এই সমন্বিত চাষ করেছি। আপনার সমন্বিত চাষ বলতে একই জমিতে একই সময়ে দুই ধরনের ফসল করাকে সমন্বিত চাষ বলে। সেই সমন্বিত চাষ আমি করেছি আলহামদুলিল্লাহ। এখানে ভুট্টাও লাগাইছি এবং ঘাসও লাগাইছি। যে এখান দিয়ে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে, আবার মাঝখান দিয়ে অবশ্য ঘাস লাগানো হয়েছে। যারা হাইব্রিড সকলে জানেন অবশ্য। এবং এর পূর্বে আপনাদেরকে তো অবশ্যই ভালো জাতের ভালো মানের ভুট্টার বীজ সংগ্রহ করতে হবে। আবার যেভাবে কিন্তু ভুট্টার ভুট্টার আলি এভাবে কিন্তু ইয়া করছি, নাঙ্গল দিয়ে বাওর দিছি আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন। এই যে দেখেন ভালো বীজ এবার লাগাইছি অবশ্য এসিআই কোম্পানির। এই যে ভুট্টা কিন্তু এক হাতের ভিতরে এক হাতের ভিতরে অবশ্য তিনটা বীজ দিতে হয়, দেখতেছেন। এভাবেই কিন্তু আমি সমন্বিত চাষ করছি, কারণ হচ্ছে গরুর খামার বর্তমানে জায়গার সংকট, কিভাবে অল্প জায়গার মধ্যে গরুর খাবার বেশি পরিমাণে করা যায় সেই চিন্তা ভাবনা কিন্তু আমাদের করতে হবে অবশ্য। যতক্ষণ পর্যন্ত এই চিন্তা ভাবনা না করব, এই কাজগুলি না করব, তাহলে গরুর খামার দিয়ে কিন্তু সফল হতে পারবো না। কারণ এক খের নির্ভরশীল হইলে খামার চলবে না, খেরের মধ্যে কোনো পুষ্টি নেই অবশ্য। এই কাজগুলি করতে হয়। যে দেখেন এখন বন্ধ করতেছি। শুধু আপনাদের উপকারের রাখতে কিন্তু এই কাজগুলি আমি দেখাই অবশ্য। এই কাজের ফাঁকে দিয়ে আজকে সারাদিন এই কাজটি করছি অবশ্য। ঘাসও লাগাইলাম, ভুট্টাও লাগাইলাম। এখন দেখবেন কোদাল দিয়ে অবশ্য ইয়ে দিতেছি, ঘাস ঘাস লাগাবো। এখানে ঘাসের কূপ দিতেছি অবশ্য। আমি এখন গাছ যেই গাছ সিস্টেম লাগাইতেছি অবশ্য সেটা হচ্ছে দেড় হাত বা দুই হাত এভাবে গাছটি লাগাই। আবার গাছেরও জাতমান দেখে ঘাস এর কাটিং সংগ্রহ করতে হবে। এই যে দেখেন আমার সুন্দর কাটিং দেখতেছেন, দুইটা করে লাগাই।
ভালো মানের কাটিং যদি হয় পুষ্টিকর, তাহলে কিন্তু অবশ্য সবচেয়ে ভালো হয়। যে দেখতেছেন এখানে একটা, এখানে একটা, এভাবে দুই হাত, এভাবে দেড় হাত লাগাইলাম। অনেকে জানতে চান গাছ কিভাবে রোপণ করবেন, এই যে দেখেন আধ হাত ফারাকে একটা এখানে লাগাইলাম, একটা এখানে লাগাইলাম। তার মানে যদি একটা লাগাইতাম শুধু, তার মানে এখান দিয়ে একটা গজাইতো, এখান দিয়ে গজাইতো, একটু সময়ের ব্যাপার ছিল। গাছের এই সুফানি ঘাস সুফানি সময়ের ব্যাপার ছিল, কিন্তু এখন যেহেতু দুইটা দুই পাশে দিব, ঘাস দ্রুত গতিতে সুফাইব, এত বড় সুফা হইব এবং ঘাসে আয় দিব বেশি, সেই জন্য কিন্তু এই প্রসেসে লাগানো হচ্ছে। এই দেখেন এখন দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এইভাবে যদি লাগানো হয়, আমি মনে করি আমি এইভাবে সব গাছ আমার টানে যেগুলি দেখছেন সব গাছ এভাবে লাগাইছি আলহামদুলিল্লাহ। আপনারা তো সকলে জানেন জারা হাইব্রিড ওয়ান আমার গাছ, অনেকে নিচে, আমার অনেক ভাই নিচে অবশ্য, এবং ময়মনসিংহের এক ভাই নিচে কাটিং, উনি নেওয়ার পরে লাগানোর পরে অবশ্য গজায় গেছে আলহামদুলিল্লাহ। আমাকে ফোন দিয়েছিল, আপনারা চাইলে অবশ্য নিতে পারেন আলহামদুলিল্লাহ। আসলে খামারের জন্য দোয়া চাই। এখানে সম্পূর্ণ জায়গা লাগানো শেষ করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।